ওই তোমার আসতে এতক্ষণ সময় হইলে কিসের জন্য? হ্যাঁ, কি করছো কি করছো তুমি? তুমি অফিস থেকে আসো কয়টায়? হ্যাঁ, কয়টায় আসো তুমি? মেয়েদেরকে নিয়ে কফি শপে গেছিলা? হ্যাঁ, আড্ডা দিতে গেছিলা তাই না?
আরে না, বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দিছি, চাটা খাইছি, এই জন্য লেট হয়ে গেছে।
এই জন্য ঠিক আছে দেখি তো। একেবারে মেয়েদের গন্ধ আসে, মেয়েদের সাথে মেলামেশা করে আসছোস না? ওই মেয়েদের সাথে মেলামেশা করে আসছোস, গা থেকে মেয়ে মেয়ে গন্ধ আসে। হ্যাঁ, বাসায় যে পারফিউম আছে ওই গন্ধকে আমি চিনি না, এখন তুই অন্য পারফিউমের ঘ্রাণ। এই মেয়েদের সাথে ডলাডলি করে আসছোস না? হ্যাঁ, তোদের মতো ছেলেরা এরকমই করে, ঘরে বউ থাকতে অন্য মেয়েদের কাছে যাইয়া শোয়াশোয়ি করে তারপর আবার চলে আসে, গা থেকে পুরো মেয়েদের গন্ধ আসে। সেই
কি শুরু করছো বাসায় আসে সারাদিন?
এই কি শুরু করবি তুই? হ্যাঁ, আমি তো এই চুপ, একটা কথা বলবি না। হ্যাঁ, সত্যি কথা বললেই দোষ না, সত্যি কথা বললেই দোষ। আসো কয়টায় অফিস থেকে? প্রতিদিন আসো কয়টায়? আজকে এত লেট হলে কিসের জন্য? হ্যাঁ, ছুটি হওয়ার আগে ফোন দিয়ে বললো ডার্লিং আমি এই সময় কালে আসবো, একটার পর একটা সিরিয়াল তাই না? ওদেরকে আগেই বইলে রাখো যে আমি আসতাছি, রেডি হয়ে থাকো। যেই অফিস শেষ হয় তারপর গুড় গুড় করে একটার সাথে একটার সাথে দেখা করে আসো। আমি বুঝি না, হ্যাঁ মেয়ে মেয়ে গন্ধ আসতেছে, আমি কি আমি কি মেয়ে মানুষ না? আমি কি গন্ধ শিখে বুঝি না যে তুমি কই গেছিলা কি করছিলা? হ্যাঁ,
আল্লাহ, মাথাটা শেষ আমার।
এই চুপ, আবার মাথাটা শেষ, আবার মুখে মুখে কথা বলে বেয়াদব জানি কোথাকার।
বাসায় আসতে পারি নাই, শুরু হয়ে গেছে খালি সন্দেহ সন্দেহ সন্দেহ। তুমি তো পায়ে পায়ে সন্দেহ দাও।
সন্দেহ করে আমি কি সত্যি কথাই বলি? আজকে এত লেট হবে কিসের জন্য? কেন হবে? হ্যাঁ, আমি ওয়েট করতে করতে শেষ যে উনি অফিস থেকে আসবে তারপরে একসাথে খাবো, ভাত খাবো, তো কিন্তু এত এত লেট হলে কিসের জন্য? হ্যাঁ, মেয়ের এই বোর থেকে কি অন্য মেয়ে,
আর তুমি কি কম সুন্দরী? আমার বউ তো বিশ্ব সুন্দরী। এরকম বউ সুন্দরী বউ থাকতে কি অন্য মেয়েদের যাওয়া যায়?
হ্যাঁ অন্য মেয়ের সাথে রাত কাটাইয়া দিন কাটাইয়া শুয়ে টুইয়া তারপর এখন আসছে আমার কাছে আমি সুন্দর না? হ্যাঁ, তোর গলা টিপে মাইরা ফেলাম আমি একদম। যত সব কেমন পুরুষ, হ্যাঁ গড়ি এত সুন্দর একটা বউ থাকতে এবার অন্য মেয়ের কাছে কেমনে যায়? হ্যাঁ, এটা নিয়ে আমি এটা নিয়ে আমি ঘর সংসার করি কেমনে?
আল্লাহ, মাথাটা আমার জ্বালা পোড়া করে লাইছে।
দেখ,
অনেক কথা তো বলছো, এখন একটু জিরাও, আমাদের একটু জিরাইতে দাও। যাও একটু পানি নিয়ে এসো, একটু পানি খাই। তোমার কথা শুনতে শুনতে আমার গলা শুকিয়ে গেছে।
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিল, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড পানি খাওয়ায় না? হ্যাঁ, যত সব।
বাবা আল্লাহ, কি বিয়ে করছি, কথায় কথায় সন্দেহ। এমনি চললে দিন যাইব। আবার কল দেখে না। হ্যালো ডার্লিং, আরে বাসায় এসে আমি একবার পুরো ফাইসে গেছি বুঝছো। একটু দাঁড়াও, আমি যে কোনো সেট আপ দিয়ে আইতেছি।
সেট আপ দিয়ে যাবি তাই না? এই তোর এখন আবার তোর তোর ডার্লিং গজাইছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যাকশন।
কি রে তোর সমস্যা কি? হ্যাঁ আমার এখন এই জায়গায় রাখা চলে বলে বুঝাই টুজাই হেইপর আবার এখন ডার্লিং এর লাগে যাবি? এই ডার্লিং এর লাগে যাবি? হ্যাঁ
তুমি পানি আনছো? পানিটা দাও একটু পানি।
তোর পানি, তোর তোর পানির গুষ্টি মারি, তুই পানি পাবি না। ফকিনির বাচ্চা কোথাকার। এই তোর সাথে সংসার করাটাই আমার ভুল হয়েছে। হ্যাঁ তুই ডার্লিং এর কাছে যাবি, আরে কপাল এই বয়সে তোর বিবাহ আমার ভুল হয়েছে। মানে কি কম, ওর মাথা মুথায় কাজ করে না। এই তুই এই কাজটা করলি?
আর কি এর ডার্লিং, আমি বোঝার চেষ্টা করো, আমার বন্ধু, আমার
হ্যাঁ তোর বন্ধু, এই বন্ধুর কো ডার্লিং কয়? হ্যাঁ বন্ধুরা কেমন ডার্লিং কয়? হ্যাঁ
অনেক ক্লোজ ফ্রেন্ড, ল্যাংডা কালের বন্ধু, ওরে আমি ডার্লিং বললেই ডাকি। ও নিচে ওয়েট করতেছে, এইটা কইছি যে
নিচে নিচে ওয়েট করতেছে না? হ্যাঁ না ওই মাইয়া ওয়েট করতেছে, যাই আবার জড়াজড়ি করবি, ঘষাঘষি করবি, তারপর আবার ওই সেন্টমেন্ট লাগাইয়া মাইয়ার গাইতে তারপর আবার এই ঘরে আবি।
আল্লাহ। আর কই, আমি তো তোমারই ভালোবাসি, খালি ব্যান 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 করতেই থাকে।
হ্যাঁ ভালোবাসা না, যদি ভালোই বাসি তাহলে অন্য মাইয়ের কাছে যেয়ে ঘষাঘষি করে আসতে পারতি না।
আমি খালি এক কথা বারবার, তুমি থাকো আমি গেলাম, বাসা আইলি ঘ্যান ঘ্যান করে।
আবার কয়
আরে দোস্ত
হ্যাঁ বল। বস।
কি অবস্থা? আর কি বলবো দোস্ত, তোরে যে কারণে কল দিছি, আমার আমার বউ কথায় কথায় খালি সন্দেহ করে, পায়ে পায়ে সুইচ ধরে, বুঝছোস?
হ্যাঁ বল।
খাইতে গেলে, নাইতে গেলে, অফিস দিয়ে আইলে, মানে শার্টের বুতাম খোলা থাকলে হেটাও কেন খোলা, এইসব বিষয় নিয়ে সন্দেহ করে। এখন তো ওর একটা শিক্ষা দেওয়া উচিত।
তুই বুঝেই বলো না ভাবিরে।
আরে কাল কে লয় কার বুঝ, কয় কোথায় সেক্সা দিয়ে আর কোথায় ছাগল এলে ধরে, বুঝেই কি পারা যায়, বুঝছোস? এখন শোন, তোরে একটা কথা কই, এখন ওরে তো শিক্ষা যেতে দিতে হইবে, তোরে বউ সাজাই নিয়ে যাবো, বুঝছোস?
কি?
খালি তুই একটু অ্যাক্টিং করবি বউয়ের, হ্যাঁ?
হুম।
আমি যা যা কমু ওইটি হয় হয় করবি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
এমন শিক্ষা দিতে হবে যাতে জীবনেও আমার সাথে আর এরকম আচরণ না করে। আমি কি ওরে কম ভালোবাসি? তো বোঝে না, ও খালি সন্দেহ করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুই যেমনে যা লাগে সবকিছু নিয়ে এসি, বুঝছোস?
হুম।
তো ডাইনিং এ রাখা আছে, তুই যেই পরে রেডি হ।
তুই সব কিছু নিয়ে আই পড়ছো?
হ,
আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি রেডি হইতেছি।
আমি তুই রেডি হই আয়, আমি নেবো আছি। এতক্ষণ যা আয় তাই তুই নয় ব্যবহার করছি, এখন থেকে তুই আমারে তুমি করবি, আমিও তোরে তুমি করবো, ঠিক আছে?
আরে অসুবিধা নাই, আমি দেখবেন কি করি।
হইছে হইছে, বুঝছোস? একবারে কড়া অ্যাক্টিং দিতে হবে, যেন কোনোভাবে সন্দেহ না করতে পারে। হ্যাঁ আসো।
এই এই বসবো মানে এই এই মেয়েকে, হ্যাঁ এই মেয়ে সেই মেয়েরে, হ্যাঁ তার মানে আমার সন্দেহই ঠিক।
বসো এখানে। বউ
তুমি আগে আগে এই মেয়েদের সাথে দেখা করতে, হ্যাঁ এত ঘরে এত সুন্দর একটা বউ থাকতে অন্য অন্য মেয়ের কেন তুমি বিয়ে করছো? হ্যাঁ আবার কিসের বউ?
বিয়ে করছি,
এই কিসের বউ? হ্যাঁ হ্যাঁ কিসের বউ?
বিয়ে করা বউ। তুমি না আমার সন্দেহ করো, ডেলি ডেলি সন্দেহ চাই একসাথে বিয়ে করে নিয়েছি।
সন্দেহ করছো এর জন্য কি তুমি বিয়ে করবা? তুমি ওই মেয়ের গায়ে টাচ করছো কিসের জন্য?
জান তুমি বসো এই জায়গায়।
যাও একটু শরবত নিয়ে এসো। আমার
সবুজ, তুমি এটা কি করলা? তুমি কেন বিয়ে করলা? আমি আমি তো তোমার আমি তো তোমার বউ, তাই না? এ বউ থাকতে কি আর কেউ বিয়ে করে?
এত কান্নাকাটি করে লাভ আছে? তুমি ডেলি ডেলি সন্দেহ করো, এই জন্য বিয়ে করে নিয়েছি, আর সন্দেহ করবে না।
সন্দেহ করছি এর জন্য কি আমার জীবনের থেকেও তো তোমার বেশি ভালোবাসি, এর জন্য তুই সন্দেহ করি, এর জন্য তুমি বিয়ে করবা? কি করলে এটা? জান জান শোনো, তুমি তুমি এই মেয়ের এই মেয়ের ডিভোর্স দিয়ে দাও।
ওই যে নাকে কান্দা বন্ধ করো আমগো।
তুমি যখন বিয়ে করছো, আমি তোমার, এই তুমি চুপ করো।
কি বলেন আপনি?
তুমি তুমি এই মেয়ে,
ও আমি কি আসছি বিয়ে করে এই জায়গায় চলে যাওয়ার জন্য? আমি আসছি বাসর করার জন্য। আপনি থাকলে থাকবেন, না থাকলে না।
হায় হায় এই মাইয়া কয় কি? জান জান তুমি আর শুইও না, তোমার এই পবিত্র হাতে তুমি আর শুইও না, তোমার এই হাত অপবিত্র অপবিত্র হয়ে যাইবে।
আরে কি বলেন,
এই, তুমি আমার স্বামীর ধরো না।
ও তো আমারও স্বামী।
জান না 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 তোমার স্বামী না, জান জান তুমি একটা কিছু করো। আমি আমি তোমার আমি তোমার সব কথা শুনবো, আমি তোমার আর কোনোদিন সন্দেহ করবো না। তাও তুমি এই মেয়ের এখান থেকে যাইতে বলো, আমি তোমার পাশে অন্য মেয়ে থাকুক আমি চাই না, আমি তোমার অনেক ভালোবাসি। জান জান তুমি আমার মাফ করে দাও জান, আমি এরকম আর কখনো করবো না। তুমি এই মেয়ের এখান থেকে যাইতে বলো, আমি তো তোমার ভালোবাসি বিদায় এত সন্দেহ করি।
কই যাইবো, আজকে তো আমরা বাসর করব।
না।
এই সরেন তো আপনি, সরেন।
সরো। ওষুধে কাজ হয়েছে বুঝছোস?
দেখতে এসি তো।
দেখ দেখ আর একটু ই করে দেখ ওই দেখ।
আচ্ছা আপু, আপনি যদি মানাই এই জায়গায় থাকতে পারেন তাহলে আমিও থাকতে পারবো, আপনার যাওয়া লাগবে না।
একসাথে সংসার করবে, আমার জীবনটা শেষ।
আরে শোনো, তুমি মন খারাপ করো না, যাও। আমাদের তো আজকে বাসর রাত, এক গ্লাস দুধ নিয়ে এসো যাও।
দুধ, এই দুধ।
জান মন খারাপ করো না, শোনো
তুমি এটা কি করলা? তুমি আমার মাইরে ফেলাইলা, জেতা মানুষ তোর মাইরে ফেলাইলা।
তুমি এত সন্দেহ করো এজন্য আমি কি করবো? আমি কোনো কথা বললে তোমার কাছে পার পাইছি? আমি কোনো সময় তোমার রাইখে কোনো জায়গায় গেছি বা কোনো কিছু করছি? খালি তুমি কথায় কথায় সন্দেহ করো। আসলে ও বউ না আমার, ও আমার বান্ধবী। হ্যাঁ সত্যি তুমি এত সন্দেহ করো এই জন্য আমি আর না পাইরে ওরে এরকম সাজাইয়ে ওর সাথে পরিকল্পনা করে তারপর ওর এভাবে নিয়ে এসে জিজ্ঞেস করে দাও।
এগুলো সত্যি বোন?
হ্যাঁ ভাবি ঠিকই, ও আমার ফ্রেন্ড।
তুমি এটা কি করলা? তুমি জানো আমি তোমার অনেক ভালোবাসি, এর জন্যই তো সন্দেহ করি। আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো, তুমি অন্য কোথাও না যাও।
হ্যাঁ, ভালোবাসো ঠিক আছে, সন্দেহ করো ঠিক আছে, কিন্তু তুমি অতিরিক্ত লিমিট ক্রস করে ফেলাইছো। আমি আর নিতে পারতেছিলাম না দেখে এটা করছি।
আমি আর কখনো এরকমের করবো না, সন্দেহ করবো না। তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি মেয়ে নিয়ে সেই খাটের উপরে শো, কিন্তু তারপরও তুমি একটা আরেকটা বিয়ে করো না। আমি আমি একবার মরে যাবো, আমি তোমার অনেক ভালোবাসি।
সত্যি আর কোনোদিন করবা না তো?
হ্যাঁ সত্যি। না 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 না।
আচ্ছা, যেহেতু বান্ধবী আসছো, থাক দুই দিন থাক, বেড়া আমার বাসা।
না আমার আমার সময় নাই, আমি যাই, আমার তো কাজ শেষ হয়ে গেছে।
এত রাত্রে কেমনে যাবে? আমি ওরে নামাই দিয়ে আসি। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাও, লাগলে বাড়ি পর্যন্ত দিয়ে এসো, সমস্যা নাই।
ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এরকমের আমার মতো খালি খালি এরকমের সন্দেহ করা ঠিক হয় নাই।
অ্যাকশন।
ও যদি সত্যি সত্যি বিয়ে করে আনতো তখন আমার কি হইতো? এখন থেকে আমি ওর সব কথা শুনবো। সতীনের জ্বালা বড় জ্বালা।